ওই চাদর মাদর ওইগুলো সরা কিন্তু। যে সকল বন্ধুরা আমার লাইভটা দেখছো, লাইভে একটু জয়েন্ট হয়ে যাও। বনু কেমন আছো? লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বনু? পুজো দেখতে যাওনি?
দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। গুড আফটারনুন। কি করছো বলো? কি করছো বলো? তোর বাচ্চা এত চিল্লাচ্ছে, আর ভালো লাগছে না। বাচ্চা খুব চিল্লাচ্ছে। আমি ভালো আছি বনু, তুমি কেমন আছো? পুজো দেখতে গিয়েছিলাম, খুব ভালো। আমি বইতে এসেছি। ভিডিও বানাও, ভিডিও বানাও, ভিডিও বানিয়ে ছাড়ো। কলা কাটতে, আচ্ছা কলা গাছ আছে তোমার বাপের বাড়ি, খুব ভালো, কলা কাটো। টুকি চোখ তুলে দেখো না কে এসেছে। দিদি ভাই, আমার জামরুল দাদা এসেছে, জামরুল দাদা এসেছে। লাইক করে দিয়েছি দিদি ভাই, thank you, like done. ওই দেখো বিষ্ণু দাদা চলে এসেছে আমার। বিষ্ণু দাদা ভাই, তোমার মতন আমার অবস্থা আজকে, আমার মন ভালো নেই। বিষ্ণু দাদা ভাই, খাবার দাবার খেয়েছো দুপুরে? জামরুল দাদা, বনু খেয়েছো? তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। কেমন আছো দিদি ভাই? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? অন আছি দিদি ভাই। বোনের সাথে কথা বলবে না? অনামিকা, হ্যাঁ কলা গাছ আছে। আচ্ছা লিপিকা দিদি এসেছে, like done, thank you. Lipika দিদি ভাই, পুজোয় যাওনি আজকে? লিপিকা দিদি অসংখ্য ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার দিদি ভাই? আমারও হয়ে গেছে, তোমারও হয়ে গেছে, ভালো কথা। কেমন আছো? ভালো আছি। লিপিকা দিদি ভাই কেমন আছো? বিষ্ণু দাদাকে বলে দাও একটু, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে দিদি ভাই? হ্যাঁ হয়ে গেছে। আমি অন আছি দিদি ভাই, ঠিক আছে, ভালো আছি। তোমরা সবাই কেমন আছো?
যে সকল বন্ধুরা আমার লাইভটা দেখছো, প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও। ইয়ে হলে প্লিজ নিচে আ যাও, কমেন্ট করো না, ফ্রেন্ড যে সকল বন্ধুরা আমার লাইভটা ফ্রেন্ড করলো প্লিজ। আমি মিউট থাকছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। তোমরা কেমন আছো বলো?
মনা কোথায় চলে গেলে? থাকলে কমেন্ট কর। আমি নিউট আছি, আমার পাশে অনেক বাচ্চা চেল্লাচ্ছে তো ওর জন্য নিউট আছি। তুই যদি থাকিস কথা বল প্লিজ। যদি মনা থাকিস, সুইটি থাকলে কথা বল। টপে যারা আছো নিচে নেমে এসো প্লিজ, কমেন্ট করো। চা বিস্কুট পাঠিয়ে দাও, খেয়ে দে নেমে আসবে দিদি ভাই। চা বানাচ্ছি আমি এখন, চা বানাচ্ছি আর বিস্কুট দিচ্ছি। জামরুল দাদা নামতে বলো টপ থেকে। এখন সবাই ভাত খাবে, চা বিস্কুট কি খাবে বলো? কেউ খাবে না চা বিস্কুট। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। হাই, আমি এটা দিয়ে কমেন্ট করে বলছি, ঠিক আছে? পাশে বাচ্চা চিল্লাচ্ছে।
আমাদেরও এরকম হয় জামরুল দাদা, কোনো অসুবিধা নেই। ধরো আমরা যাদের লাইভে রেগুলার যাচ্ছি তারা ব্লু দিয়ে দেবে, প্রবলেম হয় না। কিন্তু কারুর লাইভে ফার্স্ট টাইম গেলে ব্লু না থাকলে কমেন্ট শো হয় না, আমি দেখেছি। আবার অনেকের লাইভে শো হয়, অনেকের লাইভে শো হয় না, কোনো প্রবলেম নেই। তাকে বলবে যে আমি পোস্টে কমেন্ট রেখে আসছি, তুমি আমাকে ব্লু দিয়ে দেবে। ও পোস্টে কমেন্ট রেখে আসলে ও ব্লু দিয়ে দেবে। তারপরে তুমি তার লাইভে গেলে কমেন্ট শো হবে। তাকে বলে দেবে আমি তোমার লাইভে ঢুকতে পারছি না, পোস্টে কমেন্ট রেখে এসেছি, তো আমাকে ব্লু দিয়ে রাখবে। তারপরে ব্লু দিলে তুমি তার লাইভে ঢুকতে পারবে, কমেন্ট করতে পারবে। এরকম আমাদেরও হয়। ফার্স্ট টাইম কারোর লাইভে গেলে মানে কমেন্টটা শো হয় না, তুমি হাজার হাজার কমেন্ট করবে কিন্তু সবারই কমেন্ট পড়বে, তোমারটা পড়বে না। ওরকম আমাদেরও হয়। ওটা নো টেনশন, টেনশন করার দরকার নেই। তোমাদেরও এরকম হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এরকম হয়। কারণ আমরা আনকা একজনের লাইভে গেলাম, কমেন্ট শো নাও হতে পারে, ঠিক আছে? তো এতে চিন্তার কোনো বিষয় না। তার যদি তোমার কোনো ভালো ফ্রেন্ড হয় বা রিলেটিভ হয়, যাই হোক না কেন, তুমি বলবে আমি পোস্টে কমেন্ট রেখে এসেছি, ব্লু দাও, ব্লু দিয়ে দিলে কমেন্ট শো করবে তার লাইভে। আমাদের এরকম হয়। আচ্ছা ঠিক আছে দিদি ভাই, আমাদের এরকম হয়, আমাদেরও হয়েছে প্রথম প্রথম। সবারই লাইভে হয় না, আবার সবারই লাইভে যেরকম তুমি আমার লাইভে ফার্স্ট টাইম এসেছিলে আমার বরের এই আইডিটায়, তো একবারে কমেন্ট শো হয়েছিল, কিন্তু সবারই লাইভে হয় না, আমি দেখেছি এটা। क्या हुआ बोलो।
সবাই কমেন্ট করো। সুন্দর বন্ধু কি দিয়ে খাওয়া দাওয়া করলে দুপুর বেলায় বলো? দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলে জামরুল দাদা? সুন্দর বন্ধু কি দিয়ে খেলে? আজকে তো সরস্বতী পুজো, খুব মজা করলে বলো তোমরা। আর সবাই কোথায় গেল? সুইটি তুই কি চলে গেছিস? থাকলে কমেন্ট কর। নাও, আমি একা একা কমেন্ট করছি, তোমরা কোথায় গেলে কমেন্ট করো একটু। দুপুরে ইলিশ মাছ খেলাম, বা খুব ভালো। আমার জন্য একটু নিয়ে আসতে পারলে না? 2.1 2। সরস্বতী পুজো দাদা ভাইকে নিয়ে ঘুরতে যাবো না। আমার ঘোড়া কপাল না গো, আমার ঘরের মধ্যে।